শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ ওনার কবরে হাত দিয়ে পৌঁছে দিও।
আল্লাহুম্মা আমিন।
পবিত্র হজের মাসে সালাতুল জোহর নামাজের পর আসর নামাজের মুহূর্তে রব্বি করিম তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আয় রব্বি করিম, আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নিও। আয় রব্বি করিম, আমাদের হাত উত্তোলন করেছি, দাঁড়িয়ে পাকা মুরব্বীরা, যুবক ভাইয়েরা, নাবালক শিশুরা, যার হাত খারাপ রোজা দোয়ার আয়োজন করে তাবারকের ব্যবস্থা করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ ওনার কবরে হাত দিয়ে পৌঁছে দিও। আয় ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বি করিম, আয় রব্বি করিম, খাস করে আল্লাহ ওনার ছেলে আরাফাত রহমান কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় রব্বি করিম, খাস করে আয় রব্বি করিম, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ দান করে দিয়েন। আয় রব্বি খাস করে আল্লাহ আমাদের নেতা তারেক জনগণের খেদমত করার তৌফিক দান করে দিয়েন।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বি করিম, খাস করে আয় রব্বি করিম, বিএনপি আয় আল্লাহ শুরু থেকে এই পর্যন্ত যত আল্লাহ যারা শাহাদাত বরণ করেছে তাদের রুহের হাত দিয়ে পৌঁছিয়ে দিও। আয় রব্বি, তাদের কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিও। আয় আল্লাহ।
যারা পাইবা যাবে, যারা পাইবা যাবে, যারা পাইবা যাবে।